NEET, অর্থাৎ এক কথায় বললে অর্ধশিক্ষিত, অপ্রশিক্ষিত, বেকার যুবক তৈরি করে। এই অর্ধশিক্ষিত, অপ্রশিক্ষিত, বেকার যুবক এরাই হচ্ছে ফ্যাসিস্টদের মূল শক্তি। এরাই ইটালির হয়ে ব্ল্যাক শার্টের কাজ করেছে, এরাই হিটলারের হয়ে ব্রাউন শার্টের কাজ করেছে, ইহুদি খুন করেছে, এরাই গোরক্ষা বাহিনীর নামে মানুষ খুন করছে, এরাই সিন্ডিকেট বাহিনীর নামে এখানে ভোট লুটছে। এই বাহিনীকে পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। এটা মনে করবার কোনো কারণ নেই পাড়ার দুটো ছিচকে ছেলে তারা মনে করেছে ফলে এই বাহিনী তৈরি হয়েছে সিন্ডিকেটের, না। এবং এদের মধ্যে ঘৃণা, বিদ্বেষ, লুটপাটের মানসিকতা তৈরি করে দেওয়া সহজ, কারণ অল্প শিক্ষিত, অপ্রশিক্ষিত, বেকার, অনিশ্চিত জীবনের কারণে সে যুক্তিবোধ হারায়। তাহলে ভাবতে পারে একটা ছেলে দলিত বিয়ে করতে যাচ্ছে, 22 বছর বয়স, তার বাবার একমাত্র সন্তান, তার বাবা অনেক শখ করে বরযাত্রী নিয়ে যাচ্ছে, এই পাত্রকে একটা ঘোড়ার পিঠে চাপিয়ে। একদল উন্মত্ত যুবক তাকে ঘিরে ধরল যে দলিত যুবক ঘোড়ার পিঠে চেপে বিয়ে করতে যাচ্ছ, সাহস তো কম নয়। ঘোড়ার উপর থেকে নামিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলল। এরা কেউ আম্বানির ঘরের ছেলে, আদানির ঘরের ছেলে না, সব শ্রমজীবী পরিবার, গরিব। এদেরকেই পরিকল্পনা করে তৈরি করা হচ্ছে। এরাই গিয়ে 8 লাখের ফ্রিজে উঁকি মারছে, কিসের মাংস আছে, এদেরকেই উত্তেজিত করছে নরেন্দ্র মোদী কথা বলে। এখন দেশে শ্রাবণ মাস চলছে, আপনি আমিষ খাচ্ছেন কেন প্রকাশ্যে? সব জায়গায় হিন্দু মুসলমান করে হবে না, যেখানে সবাই হিন্দু সেখানে কি হবে? হিন্দু মুসলমান করে তো কিছু হবে না। এই আজকে যাদবপুরে যে ঘটনা ঘটিয়েছে, আমরা বারবার বলছি, রামনবমীকে কেন্দ্র করে সাম্প্রদায়িক উত্তেজনা, বিদ্বেষের বীজ, বিভেদের বীজ বপন করতে চাইছে, দাঙ্গা লাগাতে চাইছে। যাদবপুরের মতো জায়গায় আজকে রাস্তার ধারে মন্দির ভাঙা হচ্ছে, মূর্তি ভাঙা হচ্ছে, দেখা যাচ্ছে সিসিটিভিতে কে ভাঙছে। এখনো পর্যন্ত পুলিশ তাকে গ্রেপ্তার করছে না, নামটা সরাতে দিচ্ছে। কে নামটা আবিষ্কার করলো কেউ জানে না। সেটা হচ্ছে একটা মাইনরিটি নাম। 103 নম্বর ওয়ার্ডে মাইনরিটি কোথায়?
তার কারণ এদের দুজনের বাঁচবার কোনো রাস্তা নেই দাঙ্গা বাঁধানো ছাড়া। মমতার সামনেও কোনো রাস্তা নেই, মোদির সামনেও কোনো রাস্তা নেই। ও কি বলবে? দেশের শিক্ষিত যুবকদের 83% বেকার, অথবা যাদেরকে বলা হয় আন্ডার এমপ্লয়েড। আমি সেদিনকে একটি গণশক্তির তলায় একটা চায়ের দোকান আছে, মানে কয়েকজন কমরেড ছিলেন, ওদের সঙ্গে দাঁড়িয়ে চা খাচ্ছি। এমন সময় একটি ছেলে জমাটো ওই ড্রেস পরে এসে ও ওখানে চা আর টোস্ট অর্ডার করলো। চিনতে পেরেছে বোধ হয়, আমাদের এই সমর্থক টমর্থক হবে। ওর সঙ্গে কথা বলে জানতে পারলাম ছেলেটা কেমিস্ট্রি অনার্স বিএড, 4 ঘন্টা ওই যে পিছনে লোক নিয়ে ঘুরে বেড়ায়, কি বলে,
র্যাপিডো।
র্যাপিডো, 4 ঘন্টা র্যাপিডোর কাজ করে আর 10 ঘন্টা জোম্যাটোর কাজ করে। মাস গেলে 13-14 হাজার টাকা নিয়ে বাড়ি ফেরে। এটাকে বলে আন্ডার এমপ্লয়মেন্ট। একটা কাজ আছে, শ্মশানের ডোমের চাকরিতে 25 লক্ষ অ্যাপ্লিকেশন জমা পড়েছিল উত্তরপ্রদেশে। শ্মশানের ডোম। হ্যাঁ হ্যাঁ, একটা বিএড কলেজ বিজ্ঞাপন দিচ্ছে কাগজে, পার্ট টাইম অধ্যাপক চাই, দৈনিক 100 টাকা মজুরি। এটাকে বলে আন্ডার এমপ্লয়মেন্ট। 83% হচ্ছে আমাদের দেশে হয় কাজ নেই অথবা এই ধরনের আন্ডার এমপ্লয়েড। কি জবাব দেবে? মন্দির মসজিদ, হিন্দু মুসলমান, উঁচু জাত নিচু জাত, রাম মন্দির, এই দিয়ে ভুলিয়ে দেবে? বোতাম টিপতে যাওয়ার সময় মনে পড়বে না? মোদি যেদিনকে প্রধানমন্ত্রী হলেন 414 টাকা ছিল গ্যাস, 1129 টাকা নিয়ে গেছিলেন। মন্দির মসজিদ এই দেখিয়ে ভোট করতে পারবে? বোতাম টিপতে যাওয়ার সময় যে মায়ের হাতে গোটা সংসারটা চলে, তার মনে পড়বে না? যে বিদ্যুতের দাম, গড় দাম ছিল গোটা দেশে 3.5 টাকা, শুধুমাত্র আদানিকে মুনাফা করিয়ে দেওয়ার জন্য তার গড় দাম এখন দাঁড়িয়েছে 7 টাকা।
বোতাম টিপতে যাওয়ার সময় মানুষের মনে পড়বে না? শিক্ষা, চিকিৎসা, তাই তো আমাদের রাজ্য 8,500, তাই তো স্কুল বন্ধ করবে 8,207। আমাদের পাশের রাজ্য আসামে 8,400 স্কুল বন্ধ হয়ে গেছে, 500 কলেজ বন্ধ করবার নোটিশ দিয়েছে। অলাভজনক। আসামের নোটিশটা খুব ইন্টারেস্টিং, ফাইন্যান্সিয়ালি নন ভায়াবল। এটা একবারও বলেনি যে কম ছাত্র আছে তার জন্য, বলছে ফাইন্যান্সিয়ালি নন ভায়াবল, বলছে শাটডাউন। এটা কি বন্ধ করে থাকবে আপনি মনে করেন? এটাই নেবে কোনো একটা কর্পোরেট। এই যে সরকারি স্কুলটা বিনা বেতনে পড়তে যেত 6 বছর বয়সের বাচ্চাটা, রাইট টু এডুকেশন, সরকার বাধ্য থাকতো। এটাই যখন বেসরকারি বা কর্পোরেটের হাতে চলে যাবে অথবা আরএসএস এর কোনো ট্রাস্টের হাতে চলে যাবে, তখন সেটা রাইট টু এডুকেশনের মধ্যে পড়বে না। একটা ক্লাস ওয়ানের বাচ্চাকে ভর্তি করতে গেলে 1 লক্ষ টাকা, 25,000 থেকে 1 লক্ষ টাকা খরচা হবে। কেন করা হচ্ছে? শুধু কর্পোরেটের অথবা অতি ধনীদের আরো ধনী করবার জন্য। এটা তো একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য যে বললাম, দলবদ্ধ NEET তৈরি করা, অর্ধশিক্ষিত, অপ্রশিক্ষিত, যুক্তিহীন একদল যুবক তৈরি, যারা হবে ফ্যাসিবাদী দর্শনের হয়ে গায়ের জোরে সমাজ পরিচালনার সমাজপতি। চিকিৎসা কোথায় গেছে দেখছেন না? 10 বছর আগেও কোনো নার্সিংহোমে অ্যাপেন্ডিসাইটিস অপারেশন করতে গেলে 10-12 হাজার টাকায় হয়ে যেত। এখন একটা কর্পোরেট হাসপাতালে গেলে 1 লক্ষ টাকার উপর বিল তুলছে। সরকার বলছে আমি লাগাম পড়াতে পারবো না, কারণ ওটাই শর্ত। কোনো জিনিসের দামের উপর সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। যে কারণে ওষুধ দেখছেন না, আজ থেকে 10 বছর আগে যে প্যারাসিটামল 25 পয়সা দিয়ে কিনতেন সেটা এখন 2 টাকা দিয়ে কেনেন। বন্ড কেলেঙ্কারিতে সামনের সারিতে কিছু কথা এসছে। সেই যখন করোনায় আমরা রেড ভলেন্টিয়ারের কাজ করছি, আমার এখনো মনে আছে, আমাদেরই এক কমরেড, তার পরিবার পাগল হয়ে যাচ্ছে, রেমডিসিভির আমাদের জোগাড় করে দিন, কত টাকা লাগবে সেটা গুরুত্বপূর্ণ না। বারবার আমরা বোঝাচ্ছি যে হু বলেছে রেমডিসিভিরের কোনো রোল নেই, তিনি বুঝতে রাজি নন। 50,000 টাকা দিয়ে তারা রেমডিসিভির জোগাড় করেছিলেন, আমরা জোগাড় করে দিতে পারি না।
পরে তো জানা গেল রেমডেসিভির করোনা তো ছেড়ে দিন, সাধারণ ভাইরাল অ্যাটাকের ক্ষেত্রেও কোনো কার্যকর ভূমিকা নেই। শুধুমাত্র বন্ডে 155 কোটি টাকা ওই কোম্পানি দিয়েছে বলে এদের স্পুরিয়াস ড্রাগ অথবা লেস কোয়ালিটি ড্রাগ তাকে স্ট্যাম্প মেরে ছাড় দিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র ওষুধ কোম্পানিগুলো 1000 কোটি টাকার উপর বন্ডের টাকা দিয়েছে। দুর্নীতি, এই যে প্রধানমন্ত্রী বক্তৃতা করছেন না, 2024 সালে আমাকে প্রধানমন্ত্রী হতে দিন, সব দুর্নীতিগ্রস্তকে জেলে পাঠাবো। আমার তো প্রথম প্রশ্ন করতে ইচ্ছে করছে, আপনি কোন জেলে থাকবেন? আপনার চেয়ে বড় দুর্নীতিগ্রস্ত কে আছে? বন্ডে মানে এ তো আইন করে তোলাবাজিকে আইন সিদ্ধ করা। এই যে অরবিন্দ কেজরিওয়াল জেলে কেন? 100 কোটি টাকা নাকি আবগারি কেলেঙ্কারি হয়েছে, তার জন্য একটা লোককে গিয়ে ইডি সিবিআই ধরলো। যেদিন ধরলো তার 8 দিনের মাথায় লোকটা 5 কোটি টাকা দিল বন্ডে। আলোচনা শুরু হলো। এবার ইডি এবং সিবিআই দুজনেই তার সম্পত্তি বাজেয়াপ্ত করবার নোটিশ দিল, সে আরো 5 কোটি টাকা দিল। এবার একটু গভীর আলোচনা শুরু হলো। গভীর আলোচনা এক মাসের মাথায় সে বন্ডে 30 কোটি টাকা দিল। তারপরে সে জামিন পেল, সে রাজসাক্ষী হলো এবং রাজসাক্ষী হয়ে কোর্টে দাঁড়িয়ে বলল, আমাকে অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতি করতে বলেছে, তাই আমি দুর্নীতি করেছি। সেই লোকটা জেলের বাইরে বিজেপির প্রচার করছে আর ও জেলে। তো আমি কালকে একটা মামলায় রাজসাক্ষী হয়ে বলি যে নরেন্দ্র মোদী আমাকে বলেছে মার্ডার করতে, তার জন্য নরেন্দ্র মোদী জেলে ঢুকবেন। একটা কোম্পানি এই বুধবার ধরা যাক কোম্পানিটা তৈরি হয়েছে, আগামী বুধবার সে 7 কোটি টাকা দিয়ে বিজেপির বন্ড কিনেছে, তারপরের বুধবার কোম্পানি রেজিস্ট্রেশন অফিসে গিয়ে কোম্পানি ওয়াইন্ড আপের নোটিশ দিচ্ছে। পেড আপ ক্যাপিটাল কত? 1 লক্ষ। তা 1 লক্ষ টাকার কোম্পানি 7 কোটি টাকা দিল, কোথা থেকে আসলো? আর একটা কোম্পানি আরো মজা, 20শে মার্চ কোম্পানিটা ফর্ম হচ্ছে, 27শে মার্চ কোম্পানিটা 35 কোটি টাকা দিচ্ছে, 4 এপ্রিল সে গিয়ে কোম্পানি ওয়াইন্ড আপের নোটিশ দিচ্ছে, তার পেইড আপ ক্যাপিটাল 1 লক্ষ টাকা। আসল কোথা থেকে 35 কোটি টাকা?
এই যে আপনারা TV9 দেখেন না? TV9 দেখেন তো? নিরপেক্ষ না চ্যানেলটা?
না না,
হ্যাঁ,
ঠিক আছে।
মেঘা ইঞ্জিনিয়ারিং এর মালিক, মেঘা ইঞ্জিনিয়ারিং 180 কোটি টাকার বন্ড কিনেছে, কাশ্মীরে 4300 কোটি টাকার বরাত পেয়েছে, লেতে 4000 কোটি টাকার বরাত পেয়েছে। ও বন্ডের বিরুদ্ধে বলবে একটা কথা। একটা কোম্পানি এই যে সুড়ঙ্গে ঢুকে গেল, শ্রমিকরা আটকে গেল,
সিল্কিয়া।
মনে আছে?
হ্যাঁ।
এই ব্ল্যাক লিস্টেড কোম্পানি, এরা 100 কোটি টাকার বেশি বন্ড কিনেছে। বন্ড কিনে তবেই অর্ডারটা পেয়েছে। বন্ড কেনবার পর ওয়ার্ক অর্ডার পেয়েছে, অথচ টেন্ডার উইন করেছে তার 3 মাস আগে। আর ফাইলের উপর লেখা টপ প্রায়োরিটি টেন্ডার। 3 মাস কেন আটকে? তারপর বন্ডের টাকা নিয়ে নেগোসিয়েশন চলছে। এবার ও যদি 100 কোটি টাকা দেয়, ও তো পকেট থেকে দেবে না, ফলে ও কাজে কোয়ালিটি কম্প্রোমাইজ করিয়ে দেবে। তারপরে ওরকম অনেক শ্রমিক মরবে। কোনো ওষুধ কোম্পানি পকেট থেকে তো বন্ডের টাকা দেবে না, তাহলে ওষুধের কোয়ালিটি কম্প্রোমাইজ করবে, করিয়ে দেবে, অথবা ওষুধের দাম বাড়িয়ে দেবে। এবার এই যখন ওষুধের কোয়ালিটি কম্প্রোমাইজ করে বাজারে বিক্রি হবে, তখন কি বিজেপির জন্য ঠিক ওষুধ আর অথবা হিন্দুদের জন্য ঠিক ওষুধ আর অবিজেপি এবং অহিন্দুদের জন্য খারাপ ওষুধ? লুটে সব এক, শুধু ভোটে আলাদা। এবং সরাসরি একটা প্রধানমন্ত্রী সেদিনকে ইন্টারভিউতে বলছেন এএনআইকে, উনি আবার সাংবাদিক সম্মেলন করেন না, কারণ সাংবাদিক সম্মেলন ওকে দিয়ে দু তিনবার করিয়ে ভীষণ বিপদে পড়েছে বিজেপি। প্রথম বাড়িতে বললেন, আমি মহেঞ্জোদারো থেকে খুঁজে এটা আবিষ্কার করে দেবো, পাঞ্জাবের মহেঞ্জোদারো থেকে আমি খুঁজে বার করে দেবো। প্রথমে সবাই ভেবেছে পাঞ্জাব তো অবিভক্ত পাঞ্জাব। তারপর বললেন আমাদের ভারতবর্ষের সরকার এই দায়িত্ব নেবে, ওটা তো পাকিস্তান। উল্টে সেই সাংবাদিককে বলছে তুমি ইতিহাস কিছু জানো না, ওটা ভারত। বক্তৃতা করছে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, এটা এরিয়ানরা এসে তৈরি করেছে।
ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন কার্যত ওয়াইন্ড আপ হচ্ছে যখন এদেশে এরিয়ানরা ঘোড়ার পিঠে চেপে ঘোড়াকে ঘাস খাওয়াতে এদেশে ঢুকেছে। মূলত তো ওই কাজে ঢুকেছিল এখানে, ওদের দেশে ঘোড়ার ঘাস শেষ হয়ে গেছিল, সেই জন্য ঘাস খাওয়াবার জন্য এখানকার ভ্যালিতে ঢুকেছিল। দল বেঁধে নানান দিক থেকে এসেছিল, ইরান থেকে এসেছিল, তোপা থেকেও এসেছিল। যাক, সেসব ইতিহাস, ওকে অত জানতে হবে না। কিন্তু এটা তো ক্লাস 4-এর বাচ্চাও জানে, প্রাইমারি স্কুলে পড়ানো হয়। ভারতবর্ষের সভ্যতা স্তর। ফলে এএনআইতে উনি বাছাই করা সাংবাদিক, তার বাছাই করা প্রশ্ন, তার লিখে দেওয়া উত্তর, এটাই উনি দিতে পছন্দ করেন। সরাসরি সংবিধান নিয়ে প্রশ্ন তুলছে, সরাসরি তিনি ধর্মনিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন, অথচ সংবিধানে শপথ নিয়েছেন। কার্যত ফ্যাসিস্ট শক্তি গোটা রাষ্ট্র ক্ষমতা এখন দখল করতে চাইছে। সরকার আর রাষ্ট্র এক নয়। সরকার রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, আপনারা জানেন। এর বাইরে বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, মিলিটারি আছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে, অসংখ্য সুর অক্টোপাসের মতো। গুরুত্বপূর্ণ একটা সুর হচ্ছে সরকার। বিচার ব্যবস্থা কিভাবে পকেটে দেখছেন না? রাম মন্দিরের রায় ঘোষণা হলো, কি বিচিত্র রায়। প্রথমে বলছে দেখো তুমি মসজিদ ভেঙেছো, ক্রিমিনাল অফেন্স, জেল হবে, জরিমানা হবে। তারপর বলছে ভেঙে যখন ফেলেইছে ওখানে মন্দিরও, মানে বিচার হচ্ছে, একটা চোরকে ধরে এনেছে, বলছে তুমি চুরি করেছো, তোমার জেল হবে, জরিমানা হবে। এবার যার জিনিস চুরি গেছে সে দাঁড়িয়ে উঠে বলছে তাহলে হুজুররা ফেরত দিতে বলুন। বলছে দেখো কষ্ট করে যখন ওটা নিজে বাড়িতে নিয়েই গেছে, ওটা ওর কাছেই থাক, কিন্তু সাজা হবে। তার 15 দিনের মাথায় এন্ট্রি। অমিত শাহ, যিনি সোহরাবুদ্দিন খুনের মামলায় অন্যতম দোষী সাব্যস্ত হলেন, তার 7 দিনের মাথায় যে বিচারপতি তাকে দোষী সাব্যস্ত করেছিল তার মৃতদেহ পাওয়া গেল ভোরবেলায়, বিচারপতি লোয়া। সোজা কেস চলে আসলো সুপ্রিম কোর্ট। শুধু অমিত শাহ খালাস পেলেন তাই না, মামলাটাই খালাস। যিনি খালাস করলেন তার 7 দিনের মাথায় অবসর নিলেন, তার 7 দিনের মাথায় উত্তরপ্রদেশের মুখ্য লোকপাল হিসেবে নিযুক্ত হলেন, which is equivalent to cabinet minister rank. Narendra Modi Gujarat গণহত্যার দায়ী মামলায় একেবারে কোণঠাসা, সেটাকে নিয়ে আসা হলো সুপ্রিম কোর্টে। শুধু নরেন্দ্র মোদীকে ছাড় দেওয়া হলো তাই না, মামলাটাকেই কোয়াশ করে উল্টে যিনি মামলা করেছিলেন তিস্তা সিতালবাড়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিল গুজরাট হাইকোর্টকে। যেদিন নির্দেশ দিলেন তার পরের পরের দিন তিনি অবসর গ্রহণ করলেন, তার পরের সপ্তাহে তিনি কেরালার গভর্নর হয়ে গেলেন, সদাশিবম। আমি এরকম উদাহরণ দিতে গেলে লোকসভার ভোট পার হয়ে যাবে, ফলে আমি আর বাড়াচ্ছি না। ফলে কোন শত্রুর বিরুদ্ধে লড়াই করছি বুঝছেন?